আমাদের দেশে এই এই প্রজন্মের কাছে যারা মুক্তিযুদ্ধ দেখে নাই, তাদের সামনে দুই হাজার চব্বিশের যে জুলাই অভ্যুত্থান, অর্থাৎ আগস্টের পাঁচ তারিখের যে অভ্যুত্থান, সে অভ্যুত্থানের চিত্রটা আমাদের সকলের চোখের সামনে একেবারেই জীবন্ত। তো এত বড় একটা অভ্যুত্থান, ছাত্র সমাজের আত্মত্যাগ, শ্রমজীবী মানুষের আত্মত্যাগ কেন, এত বড় বড় সংগ্রাম কেন? অর্থাৎ এমন একটা সমাজ চাই, এমন একটা রাষ্ট্র চাই যে সমাজে রাষ্ট্রে বৈষম্য থাকবে না, শোষণ থাকবে না, একটা সমতার রাষ্ট্র। অর্থাৎ মানুষে মানুষের যে বিভেদ, বৈষম্যটা বিরাজ করে, এটা নিয়ে সকলেই আমরা আমরা সবাই খুবই উদ্বিগ্ন, খুবই আহত, খুবই এটা থেকে কিভাবে রক্ষা পাওয়া যায় এটা নিয়ে একটা উদ্বেগ সবসময় আমাদের মাঝে আছে। এবং এই কারণেই আমাদের এত বড় বড় আন্দোলন করতে হয়, এত বড় বড় অভ্যুত্থান, তারপর স্বাধীনতা যুদ্ধ, এগুলো আমাদের করতে হয়েছে। কামরুজ্জামান ভাই সেই সময়ের লালনের সময়টাও একটু এখানে উপস্থাপন করেছেন যে কোন সময়ে লালনের আবির্ভাব, একটা আর্থসামাজিক অবস্থার মধ্যেই এই ধরনের এক একটা মানুষের আবির্ভাব হয়। অর্থাৎ সেই সময়ে ইংরেজ শোষণ এবং সেই সময়ের যে সামন্তীয় ভাবধারা, সেই সেখান থেকে মানুষের রক্ষা পাওয়ার যে আকুতি, সেখান থেকে মুক্ত হওয়ার যে আকুতি, সে আকুতিটা নিয়েই কিন্তু এখানে লালনের আবির্ভাব হয়েছে। ফলে সেই সময়ের চিত্রটায় আমরা দেখেছি মানুষে মানুষ কি চরম বিভেদ, মানুষ মানুষকে কি নিষ্ঠুরভাবে শোষণ করে, অত্যাচার করে। ফলে এই অত্যাচার থেকে, এই বিভেদ থেকে মানুষকে কিভাবে রক্ষা করা যায়, এই কথাগুলি লালন তার দর্শনে উপস্থাপন করেছে। বহু পরিচয়ে কিন্তু পরিচিত এই লালন। আমি আর আলোচনাটা খুব বেশি বাড়াবো না এই প্রশ্নে। লালন যতটুকু জানা যায়, লালন সম্পর্কে কিন্তু খুব বেশি জানা জানে নাই মানুষ, কারণ তিনি তার সম্বন্ধে কিন্তু খুব বেশি বলতেন না, তার শিষ্যরাও কিন্তু খুব বেশি বলতেন না। যতটুকু জানা গেছে এটা কিন্তু লালনের শিষ্য, পরবর্তীকালে শিষ্যদের কাছ থেকে এবং সমসাময়িক কিছু মানুষের কাছ থেকে। এই কারণে অনেক কিছু এখনো অপরিষ্কার লালনের জীবন সম্পর্কে যতটুকু জানা যায়। যেমন তার জন্ম সাধারণভাবে বলা যায়, বলা হয় যে কুষ্টিয়া, আবার কোথাও কোনো গবেষণায় পাওয়া গেছে যশোর, কোনো গবেষণায় পাওয়া গেছে ঝিনাইদহ, মানে এগুলি স্পষ্ট হয় না এখনো কোথায় লালনের জন্ম। এবং সে একটা হিন্দু পরিবারের জন্ম, এটি বেশি প্রচলিত, কিন্তু এটা নিয়েও বিতর্ক আছে।
তারপরে সেখানে তার বেড়ে ওঠা, তার সেখানে বসন্তে আক্রান্ত হওয়া, মনুষ্য অবস্থায় তাকে ফেলে চলে যাওয়া, তার সহযোগীরা মনে করেছিল মরে গেছে। তারপর একটা মুসলিম পরিবারে তাকে সেখান থেকে রক্ষা করা, তাকে সেবা করা, তাকে আবার সুস্থ করে তোলা, সেখানে তার সিরাজ সাহেব আরেকজন ব্যক্তিত্ব ওই সময়ে বাউল সঙ্গীতের আরেকজন ব্যক্তিত্ব, তো তার সাথে এই লালনের পরিচয় বা তার মাধ্যমে কিন্তু লালন এই জগৎ সম্পর্কে একটা শিক্ষা সেটা অর্জন করেছে। অর্থাৎ বাউলের যে জগৎ, সেই জগৎ সম্পর্কে একটা যথাযথ শিক্ষা, সেটা ক্ষেত্রে সিরাজ শাহের একটা বড় ভূমিকা আছে। পরবর্তীতে লালন একটা দীর্ঘ জীবন তিনি বেঁচে ছিলেন, মানে আজকে আমরা এত বড় জীবন দেখি না, একশো ষোলো বছর বা একশো আঠারো বছর মতান্তরে আছে তিনি বেঁচে ছিলেন। সারাটা জীবন কিন্তু এই সঙ্গীত সাধনার মধ্যেই ছিলেন এবং সঙ্গীতের মাধ্যমে তার এই দর্শন চিন্তাটা, অর্থাৎ তার সমাজে সমতা প্রতিষ্ঠার চিন্তাটা তিনি বলে গেছেন। তার একটা সঙ্গীত পাওয়া যায় না যেই সঙ্গীতটার মধ্যে মানুষের জন্য কোনো কথা নেই, সমস্ত সঙ্গীত মানুষের জন্যই তার। এবং তার কত সঙ্গীত আছে এটাও কিন্তু এখন সব সংগ্রহ করা যায় না, একত্রিত করা যায় না। ধারণা করা হয় তার হাজার দশকের মতো সঙ্গীত হবে। একাধারে তিনি সঙ্গীতকার, সুরকার, শিল্পী, সবই তিনি। তিনি নিজেই এই যে কুষ্টিয়ার যে কুমারখালী ছেউরিয়ায় যে লালনের আখড়া, এটা কিন্তু লালনই প্রতিষ্ঠা করে গেছে। এখানে তিনি তার শিষ্যদের প্রশিক্ষণ দিতেন, শিক্ষা দিতেন এই আখড়ায়। তো এই আখড়াটা এখনো আছে, অনেকে হয়তো গেছেন এখানে, আমার নিজের যাওয়ার সুযোগ হয় নাই, কিন্তু আমরা সবসময় সেই আখড়াটার কথা শুনি। লালনের শিষ্যরা বা সারা দেশে যারা এই বাউল জগতে আছেন তারা এই লালনের যখন মৃত্যু দিবস বা প্রয়াণ দিবস সতেরো তারিখ, সেটারে কেন্দ্র করে পাঁচ দিনের একটা সেখানে উৎসব হয়, তো সেখানে অনেকে যান। এখন আমাদের কথা হলো যে কেন আমরা এখনো লালনকে ধারণ করব, এই বিষয়টা আমাদের খুব ভালো করে বোঝা দরকার, জানা দরকার। লালনের যে প্রভাব, এটা আগের আলোচকরা বলেছেন যে এটা শুধু আমাদের দেশ, আমাদের বাংলায় সীমিত না, দুনিয়াব্যাপী এটার প্রভাব।
এটা অনেক কম দেখা যায়।
এবং আপনারা অনেকেই কবি অ্যালেন গিন্সবার্গ, না অ্যালেন গিন্সবার্গ, উনি মার্কিন কবি, অনেক বড় কবি, অনেক বড় লেখক তিনি।
এই জায়গাটা বৈশাখ লাগতো।
তার কিন্তু লালনের উপর কবিতাও আছে এবং তার বহু সৃষ্টিতে লালনের প্রভাব, এখানে রবীন্দ্রনাথের সঙ্গীতে লালনের প্রভাব আলোচনা হয়েছে এবং নজরুলের সঙ্গীতে লালনের প্রভাব সেটা কিন্তু আছে। এগুলি যারা এগুলি নিয়ে কাজ করছেন, গবেষণা করছেন, চর্চা করছেন, তারা এগুলি জানেন, বোঝার বোঝার চেষ্টা করেন। তো এখন আমরা এমন একটা সময়ে আছি যেই লালন সারা জীবন একটা অসাম্প্রদায়িক সমাজ প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন, সেইটা ঠিক উল্টো অবস্থায় আমরা এখন বিরাজ করি। অর্থাৎ পাঁচই আগস্টের পরে, তার মানে আগে ছিল না আমি এটা বলতে চাই না, পাঁচই আগস্টের পরে মানুষ তো একটা বৈষম্যহীন সমাজ চেয়েছে, সকল ধরনের ভেদাভেদ যেটা স্বৈরাচারী আমলে যেটাকে প্রশ্রয় দেওয়া হয়েছে, রক্ষা করা হয়েছে, তৈরি করা হয়েছে, তাহলে পাঁচই আগস্টের অভ্যুত্থানের পর সেটা দূর হয়ে যাবে, এটি মানুষের প্রত্যাশা ছিল, আশা ছিল। কিন্তু পাঁচই আগস্টের পরে পাঁচই আগস্টের যে অর্জন সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে অলরেডি। সেই অর্জনটা ভিন্ন খাতে প্রবাহিত করেছে। একটা সাম্প্রদায়িকতার বিষ বা বাষ্প এটা ছড়ানোর চেষ্টা করা হয়েছে। আমরা উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এই দেশে একটা ধর্মনিরপেক্ষ বাংলাদেশ প্রতিষ্ঠা, সেই আকাঙ্ক্ষা ব্যক্ত হয়েছিল। ফলে আমরা আমাদের যে সংবিধান, মুক্তিযুদ্ধের পরে যে সংবিধান রচনা হয়েছে, এই সংবিধানের যে চার মূলনীতি, সেই আকাঙ্ক্ষা সেখানে প্রতিফলিত হয়েছিল। গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ এটা মূলনীতি হিসাবে সেই সংবিধানে সন্নিবেশিত হয়েছিল। তা আজকে এমন একটা সময়ে আমাদের সেই সংবিধান ভুলুণ্ঠিত হচ্ছে, সেই সংবিধান বাতিল করার প্রক্রিয়া চলছে। এর সমস্ত কিছুর পেছনেই সেই সাম্প্রদায়িক চক্র, সেই মৌলবাদী চক্র, সেই স্বাধীনতা বিরোধী অংশ, তারা সমাজে একটা প্রাধান্য বিস্তারের করা প্রক্রিয়ার মধ্যে আছে। শুধু তাই না, পাঁচই আগস্টের পরে যে সরকার এসেছে, অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার বাস্তবে অভ্যুত্থানের পরে একটা গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যেটা অন্যতম আকাঙ্ক্ষা, তার ভিত্তি রচনা করার কথা, কিন্তু এই সরকারের সময় আমরা দেখেছি এই সাম্প্রদায়িক চক্রের নানান রকম আক্রমণ, সেগুলো কিন্তু আমরা দেখেছি। কি আলোচনা এসেছে যে একশোর উপরে মাজার এখানে ভাঙা হয়েছে, এখানে লালন আখড়া, লালনের মেলা, এগুলির উপর অনেকগুলি জায়গায় সে আক্রমণ হয়েছে। সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন, সেটার উপর আক্রমণ করা হয়েছে, বিধিনিষেধ আরোপ করা হয়েছে, সেই প্রক্রিয়া এখনো চলছে। তাহলে একটা দেশে একটা সরকার আছে, তারপরে এটা অভ্যুত্থানের পরে আসা একটা সরকার, ফলে তার দায়িত্ব ছিল এইগুলিকে রক্ষা করা। কিন্তু আমরা একটা ঘটনায় দেখি নাই যে এখানে একটা যথাযথ বিচার হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে। নানানভাবে নানান প্রক্রিয়ায় এই যে মব ভায়োলেন্স, সেটাকে কিন্তু এই সরকার আশ্রয় প্রশ্রয় দিয়ে গেছে। এটা কি এমনি এমনি হয়েছে? আমি বলতে চাই যে না, এই যে পাঁচই আগস্টের পরের যে পরিস্থিতি, একটা সাম্প্রদায়িক পরিস্থিতি, এই অন্তর্বর্তীকালীন সরকার এখানে একটা আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। ফলে আপনারা এই যে জুলাই সনদ নিয়ে এত আলোচনা শুনছেন, জুলাই সনদ অলরেডি এই প্রধান উপদেষ্টার কাছে জমা হয়েছে, এখন এটা ডিক্লারেশন হবে এবং এটা একটা আইনি রূপের দিকে যাবে। এই আলোচনা আমি দীর্ঘায়িত করতে চাই না। আমি শুধু এখানে বলতে চাই যে এই জুলাই সনদে আসলে কি আছে। এই জুলাই সনদে মুক্তিযুদ্ধকে খাটো করা হয়েছে, আমাদের দেশের ইতিহাসকে এখানে বিকৃত করা হয়েছে। আমরা শেখ হাসিনার সময় এটা বহুবার বলেছি যে সেখানে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করা হচ্ছে, আমাদের দেশের ইতিহাসকে বিকৃত করা হচ্ছে। আমরা তার আগে যখন বিএনপির শাসন ছিল, এই চারদলীয় জোটের শাসন ছিল, তখনও আমরা বলেছি যে ইতিহাস বিকৃত করা হচ্ছে। আমরা এখনো দেখলাম যে সেখানে আরেক ধরনের দলীয়করণ প্রক্রিয়া চলছে, আবার ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করছে। এই যে এখানে যে আলোচনাটা আসলো যে রবীন্দ্রনাথ, নজরুল বা এই যে লালন, যাকে নিয়ে আমরা আজকে আলোচনা করছি, এদেরকে আমরা মানুষের কাছে পৌঁছাতে পারছি না। কেন আমরা পৌঁছাতে পারছি না হলো আমাদের দেশ একটা পুঁজিবাদী শাসনের মধ্যে আছে। যে পুঁজিবাদী শাসন একটা জুলুম, অত্যাচার, একটা শোষণ, সেই শোষণকে অব্যাহত রাখার জন্য ইতিহাসের যারা সমতার কথা বলা বলেছেন, সাম্প্রদায়িকতার কথা বলেছেন, মানুষের মুক্তির কথা বলেছেন, তাদের দর্শন, তাদের সৃষ্টি এগুলি থেকে মানুষকে ভুলিয়ে দিচ্ছে। মানুষ যাতে রবীন্দ্রনাথকে জানতে না পারে, মানুষ যাতে নজরুলকে না জানতে পারে, মানুষ যাতে লালনকে জানতে না পারে। এত বিশাল যার ভূমিকা লালন, আপনারা খেয়াল করেছেন সময়টা রবীন্দ্রনাথের আগে, অর্থাৎ এই লালন একশো ষোলো বছর বয়সে যখন মারা যান সেটা হলো আঠারোশো নব্বই, আর রবীন্দ্রনাথের জন্ম হলো আঠারোশো সত্তর।
আঠারোশো একষট্টি রবীন্দ্রনাথের জন্ম, আঠারোশো একষট্টি, অর্থাৎ রবীন্দ্রনাথ তখন মাত্র যুবক হয়ে উঠেছেন, পরিণত হয়ে উঠছেন, তখন কিন্তু লালনের সমাপ্তি, অর্থাৎ লালনের যে মূল সময়টা তখন কিন্তু রবীন্দ্রনাথ ছিলেন না এবং রবীন্দ্রনাথের সাথে বোধহয় সরাসরি সাক্ষাৎ হননি লালনের, আমি যতটুকু জানি। তবে ঠাকুর পরিবারের অনেকের সাথে এই যোগাযোগ ছিল, এই লালন সাইজির অনেকের সাথে যোগাযোগ ছিল এবং লালনকে তারা অনেকে পছন্দ করতেন। এবং জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের কথা তো শুনলেন, রবীন্দ্রনাথের ভাই, তিনি কিন্তু একটা স্কেচও করেছেন লালনের। ফলে এতে আমরা বুঝতে পারি এই পরিবারের যে প্রগতিশীল অংশ বা প্রগতিশীল ভাবনা, তারা কিন্তু লালনকে গ্রহণ করেছিলেন। তো আমি এখানে বলতে চাই, সেই একটা বাস্তবতায়, সে একটা সময়ে লালন তার সৃষ্টিগুলি আমাদের সামনে রেখে গেছেন। এরপরে রবীন্দ্রনাথ এসেছেন, নজরুল এসেছেন, বা আরো অনেক এরকম প্রগতিশীল এবং গণতান্ত্রিক চিন্তার মানুষ, বিপ্লবী চিন্তার মানুষ এসেছেন। এই চিন্তাগুলি, এই সৃষ্টিগুলি আমাদের ইয়াং জেনারেশন এখন জানে না। কেন জানে না? আজকে যারা এ প্লাস পাচ্ছে, সর্বোচ্চ ডিগ্রি অর্জন করছে, এদেরকে জিজ্ঞাসা করলে রবীন্দ্র নজরুল সম্পর্কেই বলতে পারে না, লালন তো আর অনেক দূর। এই যে লালনের একশো পঁয়ত্রিশতম জন্ম বা প্রয়াণ দিবস, যেটা প্রয়াণ দিবস আমরা পালন করছি, সারা বাংলাদেশে কয়টা অনুষ্ঠান হয়েছে? সরকারি বা বড় রাজনৈতিক দল যারা ক্ষমতায় প্রত্যাশী, ক্ষমতায় বিভিন্ন সময় ছিলেন, তারা এই লালনকে নিয়ে কতটা অনুষ্ঠান করেছেন পাবেন না। সরকার নামটাও আসতে, অর্থাৎ তার নামটাকে রক্ষা করার জন্য তারা একটা ফর্মালিটি করে, সেটার মধ্য দিয়ে প্রকৃত অর্থে লালনের তাৎপর্য, রবীন্দ্রনাথের তাৎপর্য, নজরুলের তাৎপর্য সেটা পৌঁছে না। আমাদের দেশের পাঠ্যপুস্তকে রবীন্দ্র নজরুল আছে, লালন তো নাই ধরতে গেলে, একটা দুইটা জায়গায় আছে আমি যতটুকু জানি। কিন্তু তাদের শিক্ষা একটা হলো রবীন্দ্রনাথের একটা কবিতা আমি মুখস্থ করাই দিলাম, বা এটা নিয়ে দুই চারটা প্রশ্ন দিয়ে দিলাম, ছেলেপেলেরা মুখস্থ করলো, পরীক্ষার খাতায় লিখলো। আরেকটা হলো রবীন্দ্রনাথ কেন রবীন্দ্রনাথ, নজরুল কেন নজরুল, এই তাৎপর্যটা আমাদের যুব সমাজ, তরুণ সমাজের সামনে উপস্থিত করা, সেটা একেবারেই অ্যাবসেন্ট। খুবই যথাযথভাবে এখানে কামরুজ্জামান ভাই কথাগুলি বলেছেন। এখন কথা হলো, আমরা যারা সমাজতন্ত্রের রাজনীতি করি, সমাজতন্ত্রে বিশ্বাস করি, একটা সমতার বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, সাম্যের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, এদেরকে বাঁচিয়ে রাখার একটা মৌলিক দায়িত্ব আমাদের উপর। কারণ পুঁজিবাদী ব্যবস্থা, সেই পুঁজিবাদী ব্যবস্থা তারা সেখানে লালনকে মুছে দিবে বা অনেক অনেক সময় চেষ্টা করবে যে লালন হলো একটা এই গণবিরোধী মানুষ, সেটা উপস্থাপন করার চেষ্টা করবে। এই লালনটা কিন্তু এই লালন কিন্তু লালনের সময়ও বিরোধিতায় মুখে পড়েছে। অর্থাৎ তিনি যেহেতু নিপীড়িত মানুষের পক্ষে কথা বলেছেন, তিনি যেহেতু বিভেদের বিরুদ্ধে কথা বলেছেন, এই কারণে যারা বিভেদের পক্ষের মানুষ, যারা শোষক শ্রেণীর মানুষ, তারা লালনকে কখনো পছন্দ করে নাই। সেই সময় লালনের নামে অনেক প্রচার তার অপপ্রচার তারা দিয়েছে, লালনের অনেক উৎসাহ তারা সেখানে রটনা করেছেন তখন, কিন্তু লালন তো থেমে যায়নি। লালন তার কাজ অব্যাহত রেখেছে। লালনের ধরা হয় যে প্রায় দশ হাজার শিষ্য ছিল, তাহলে কি পরিমাণ প্রভাব তিনি বিস্তার করতে পেরেছিলেন। এবং এটা এই যে তার শিষ্য, এরা কিন্তু সবাই সমাজের দরিদ্র মানুষ, এবং তিনি ওই সমাজের যে মধ্যবিত্ত অংশ তার মধ্যেও প্রভাব ফেলেছিলেন বটে, কিন্তু বেশিরভাগই এই দরিদ্র মানুষ, এই শিষ্যদের নিয়ে কিন্তু সেই লাঠিয়াল বাহিনী তৈরি করেছে। জমিদারদের আক্রমণ, বর্বরতা, সেটাকে তিনি রুখে দাঁড়িয়েছেন। এখানে কাঙ্গাল হরিনাথের কথা আসছে, আমি আলোচনায় যাচ্ছি না। একটা গভীর বন্ধন ছিল লালনের সাথে কাঙ্গাল হরিনাথের। তো যাই হোক, আমাদের এই প্রজন্মের কাছে আমাদের লালনকে নিতে হবে, আমাদের রবীন্দ্রনাথকে নিতে হবে, নজরুলকে নিতে হবে, আরো যারা এখানে আছেন। অর্থাৎ আমরা কিভাবে বুঝবো বিষয়টা? আমরা বুঝবো যে আমরা একটা সাম্যবাদী সংস্কৃতির চর্চা করছি, আমরা একটা সর্বহারা সংস্কৃতি, সেই সংস্কৃতিকে এগিয়ে নিতে চাই, এটা প্রতিষ্ঠা করতে চাই। তাহলে সর্বহারা সংস্কৃতি সেটা নির্মিত হবে অতীত দিনে যারা সবচেয়ে অগ্রসর সংস্কৃতির চর্চা করে গেছেন, অতীত দিনে যাদের সংস্কৃতির মধ্য দিয়া সবচেয়ে বেশি মানুষের কথা এসেছে, মানুষের মিলনের কথা এসেছে, মানুষের মুক্তির কথা এসেছে, শোষণ বঞ্চনার বিরুদ্ধে কথা এসেছে, সেই মানুষগুলির যে সংস্কৃতির চর্চা, সেই সংস্কৃতিকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে, সেই সংস্কৃতি থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আজকে এই পরিস্থিতিতে কেন প্রতি বছর এই চারণ সাংস্কৃতিক কেন্দ্র লালনের উপর অনুষ্ঠান করে, নজরুলের উপর অনুষ্ঠান করে, রবীন্দ্রনাথের উপর অনুষ্ঠান করে? কারণ আমরা মনে করি তারাই সে অতীত দিনের সংস্কৃতির চর্চাটা করেছেন, সাংস্কৃতিক আন্দোলনটা করেছেন। সে ব্রিটিশের যে শোষণ অত্যাচার তার বিরুদ্ধে সেই রবীন্দ্রনাথ ভূমিকা নিয়েছেন, সে নজরুল তার লেখনীর মাধ্যমে ভূমিকা নিয়েছেন। ফলে সেই শিক্ষাটাকে মানুষের সামনে নিয়ে আসা এবং সেই শিক্ষা থেকে আরো একটা অগ্রসর সংস্কৃতি আমরা সমাজে প্রতিষ্ঠা করব, যেই সংস্কৃতি সমাজে পুঁজিবাদী শাসনের নির্মূল ঘটাবে, পুঁজিবাদী শাসনের উচ্ছেদ ঘটাবে, একটা সমাজতান্ত্রিক বিপ্লব ঘটাবে। সেই সমাজতান্ত্রিক বিপ্লবের পরিপূরক সাংস্কৃতিক আন্দোলন সেটা আমাদের তৈরি করতে হবে। ফলে আজকে চারণ সাংস্কৃতিক কেন্দ্র সীমিতভাবে লালনের এখানে একটা অনুষ্ঠান করছে এবং একটা আমি যতটুকু জানি একটা লালনের বড় অনুষ্ঠান করার পরিকল্পনা ছিল, কিন্তু আরো অনেক অনুষ্ঠানের ভিড়ে।